নিউজ, সত্যের পাশে সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে সময়ের।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কুলের পড়ুয়াদের মধ্যে সবুজ সাথী প্রকল্পের অধীনে সমস্ত স্কুল পড়ুয়াদের একটি করে সাইকেল দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। ইতিপূর্বে সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিতরণ করা হয়েছিল। দীর্ঘদিন পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুনরায় সাইকেল বিতরণের কথা ঘোষণা করেন। বুধবার সকালে দোমানি বয়েজ ও গার্লস স্কুলে প্রায় সাড়ে চারশো পড়ুয়াদের মধ্যে সাইকেল বিতরণ করা হয়।
নিউজ, সত্যের পাশে সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
তো প্রতি বছর দু হাজার এগারোর পর থেকে প্রতি বৎসরেই মেয়েদের এবং ছেলেদের লেখাপড়ার জন্য সাইকেল যাতায়াতের জন্য আমাদের বিশেষত গ্রামাঞ্চল আমাদের অনেক দূর থেকে ছেলেমেয়েরা আসে, তাই সাইকেলটাতে অনেক সুবিধা হয়। দিদি তিরিশ তারিখ ওপেনিংও করেছে, সাইকেল দেওয়া শুরু করেছে। আজ থেকে আজ দোয়ানির বয়েজ অ্যান্ড গার্লস দুটো স্কুলকে দেওয়া হলো প্রায় সাড়ে চারশো সাইকেল। কাল থেকে জামগ্রাম অন্যান্য স্কুল যারা আছে তারা নিয়ে যাবে এখান থেকে।
এবারে দাদা, টোটাল কত সাইকেল বিতরণ করা হচ্ছে বারাবনিতে?
টোটাল সাইকেল সতেরোশো আটান্ন মতন বিতরণ হবে আমাদের।
নিউজ, সত্যের পাশে সময়ের।